হাসান মাহমুদ বাংলার দামাল ছেলে, তিনটা বড় মাছ ধরতে পেরেছে তিনি। হাসান মাহমুদ এবার মেবি মেবি পাঁচ থেকে ছয়টা উইকেট পাবে। খুব সুন্দর বল করছে এবং আমি দেখলাম যে তার হচ্ছে অ্যাভারেজ গতি হচ্ছে ওয়ান থার্টি টু। সো আমরা তারা প্ল্যান করেছিল নাহিদ রানাকে নিয়ে, কিন্তু হাসান মাহমুদ এখানে কাজ করে দিচ্ছে। হাসান মাহমুদ অসাধারণ বল করছে। আমার সবচেয়ে ভালো লাগছে হাসান মাহমুদ ঋষভ পান্ত আর হচ্ছে বিরাট কোহলিকে যেভাবে আউট করেছে, তারা বুঝতেই পারে নাই যে কি কি হলো, এটা কিভাবে হলো। আর এখন পর্যন্ত তো আমাদের নাহিদ রানা তার ই করাই উইকেট নেওয়া শুরুই করে নাই। যখন শুরু করবে তখন বুঝবা ভাইয়া ভোগান্তি কাকে বলে। সো আমি ভারতের জন্য দোয়া করতেছি যে ভারত যাতে মান সম্মান নিয়ে তারপরে হচ্ছে হারতে পারে, কারণ এইভাবে যদি খেলে তাহলে তো মান সম্মান নিয়ে তারা হারতে পারবে না। দেখা যাবে যে একটা লজ্জাজনক হার হেরে গেল বাংলাদেশের সাথে। বাংলাদেশকে তারা সবসময় ছোট করে আসছে এ যাবৎকালে, এখন না তারা ছোট হয়ে যায় সেটা নিয়ে আমার টেনশন হচ্ছে। So best of luck Bharat.